নমস্কার, আমি স্বাগতা, আর আজকে আমার নিবেদন তানিয়া দত্ত ঘোষের লেখা অহং। এই যে শুনছ? ডাকটা কানে এলেও পিছন ফিরে তাকালো না শর্বরী। এই ভোরবেলায় ফাঁকা রাস্তায় তাকে ডাকার কেউ নেই। অতএব যেমন আধা হাঁটা আধা ছোটা ভাবে চলছিল, তেমনই ডাইনে বাঁয়ে না তাকিয়ে সে চলতে লাগলো। মেলা কাজ পড়ে আছে এখন। এখান থেকে তার বাড়ি এখনও 5 মিনিটের পথ। বাড়িতে ঢুকতে ঢুকতে প্রথম কাজ একবার শাশুড়িমার ঘরে 5 মিনিট বসে একটু খোঁজ খবর করা, সব ঠিকঠাক আছে কিনা দেখা, তারপর নিজের ঘরে ঢুকে আয়েশ করে এক কাপ চিনি ছাড়া লিকার চা, ব্যাস, তারপর চলবে কাজের পর কাজ। সেই রাত 9টার পর তবে একটু জিরোনোর সুযোগ মিলবে। অতএব প্রত্যেকটা মিনিট এখন মূল্যবান। কে কাকে ডাকছে সেদিকে মন দেবার সময় নেই মোটে। ও মেয়ে, শুনছ? এবার ডাকটা আরও আকুল শোনালো। আমাকেই নাকি? ঘাড় ঘুরিয়ে দেখে শর্বরী, এক মহিলা, বয়স্কা, মাঠের পাশে একটা হলুদ রঙের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে হাতছানি দিয়ে ওকেই ডাকছে। এ কি রে বাবা, এই তাড়ার সময় আমাকে ডাকে কেন? মনে মনে ভাবে সে। একটু এগিয়েও যায়। কিছু বলবেন? বলি, ও মেয়ে, তুমি রান্নার কাজ করবে? থতমত খেয়ে যায় শর্বরী। মানে? সবে বলতে গেল যে আশ্চর্য, আমাকে দেখে আপনার রান্নার মাসি মনে হলো? কিন্তু কিছু বলার আগেই মহিলা কলকল করতে করতে বলে চললেন, না না, দুবেলা লাগবে না, একবেলা এলেই হবে। ও বেলাটা আমি নিজেই সামলে নেব। এ তো মহা মুশকিল, কিছু বলার সুযোগই দেয় না দেখি মহিলা। অনর্গল বলে চলেছেন। আর রান্নাও আমাদের তেমন কিছু ঝামেলা না, দিনের বেলা শুধু। না মানে। আবারও একবার ওনাকে থামানোর চেষ্টা করেও যখন পারল না, মানে মহিলা বলেই চললেন, কোনো কথা না শুনে শর্বরী সোজা পেছন ফিরে হাঁটা দিল। আরে ও মেয়ে, কি আশ্চর্য, কিছুই তো বললে না, ভারী অদ্ভুত তো। ভদ্রমহিলার কথা ভেসে আসে পেছন থেকে। বিরক্তিতে শর্বরীর ভ্রু কুঁচকে গেল। মনে মনে ভাবে যে কত রকম মানুষই না আছে পৃথিবীতে, তাকে কিনা শেষে কাজের মেয়ে ঠাওরালো। তার মানে রোজ এই যাদবপুর স্টেশন থেকে এইসব অঞ্চলে ভোর থেকে যাদের আগমন ঘটে, কারো বাড়ি ক্যানিং, তো কেউ আসে লক্ষ্মীকান্তপুর থেকে, হাওয়াই চটি পায়ে ছুটতে ছুটতে ঘামতে ঘামতে, তাদের সাথে ওকে এক করে ফেললো।
বিরক্তিটা নিয়েই বাড়ি ঢোকে শর্বরী। চা খেতে খেতে চায়ের কাপটা হাতে নিয়ে একবার আয়নার সামনে দাঁড়ায় সে। নিজের চেহারার দিকে তাকিয়ে এবার নিজেই হেসে ফেলে। আজ মর্নিং ওয়াকে বেরিয়েছিল ট্র্যাক স্যুটের বদলে পুরনো একটা কুর্তি চুড়িদার পরে। সেটা এখন ঘামে ভিজে শরীরের সাথে লেপ্টে রয়েছে। কপাল ঘাম, গলা, ঘাড় সর্বত্র ঘামে জবজব করছে। তার ওপর চুলগুলোও লেপ্টে আছে কপালে। ভেতরে ভেতরে তার একটু অহংকার আছে, এই 50-এও ছিপছিপে গড়ন তার। তাছাড়া সবসময় মুখে হাসি লেগে থাকে বলে দেখায় তাকে 40-এর কাছাকাছি। শ্যামলা রং, অধিকাংশ বঙ্গললনার মতো, তার সাথে ঝকঝকে বুদ্ধিদীপ্ত চোখ মুখ তার। সাজগোজ করলে দিব্য দেখায়, কিন্তু এই মুহূর্তে সত্যিই মনে হচ্ছে ধস্তাধস্তি করে ক্যানিং লোকাল থেকে সদ্য নেমেছে। বেচারি ভদ্রমহিলার আর দোষ কি? বিরক্তিটা চলে গিয়ে এবার হেসে ফেলল সে আয়নার সামনে দাঁড়িয়েই। কি ব্যাপার, সাত সকালে আয়নার সামনে দাঁড়িয়ে একা একা হাসছো কেন? পাশের ঘর থেকে বেরিয়ে এলো ইন্দ্র, শর্বরীর স্বামী। ইন্দ্র এইসব হাঁটাহাঁটি, শরীরচর্চা ইত্যাদির ধার ধারে না। আয়েসি, একটু বেলায় ওঠে, স্বভাবে শর্বরীর ঠিক উল্টো। ঘুম থেকে উঠেই ব্যতিব্যস্ত হয়ে পড়ে নিজের কোমর ব্যথা, কোষ্ঠকাঠিন্য আর কাজের চিন্তায়। মেজাজ তখন তাকে খিটখিটে। সেই সময় কোনো কিছুই তার পছন্দের বাইরে হলে তা মোটেই তার সহ্য হয় না। কি হলো কি, হাসছো কেন? ভ্রু কুঁচকে আবার প্রশ্ন করে ইন্দ্র। বরের খিটখিটানিটাকে আমল না দিয়ে হাসতে হাসতেই শর্বরী বলে, শোনো, আমার একটা জব অফার এসেছে আজ সকাল সকাল। মানে এই সাত সকালে জব অফার? ভারভারী কি ইন্দ্র তার এই বউটিকে নিয়ে সদা শঙ্কিত। বলা ভালো, তার কথার মারপ্যাঁচকে একটু সমঝেই চলে এবং কথায় তার সাথে প্রায়শই এঁটে উঠতে পারে না। তাছাড়া যে কোনো গুরুগম্ভীর পরিস্থিতিকে উল্টোপাল্টা কথা বলে হালকা করে তুলতেও জুড়ি নেই তার বউটির। আজ সকালের এই ঘোষণাটি যে কোন দিক থেকে আসতে চলেছে বোঝার আগেই শর্বরীর উত্তর ছুটে আসে, আজ্ঞে হ্যাঁ, তুমি তোমার বাড়ির লোকেরা তো আর আমার কদর বোঝো না, বাইরের লোকজন মুখ দেখেই বুঝে যায়। হেসে ফেলে ইন্দ্র এবার। তা তুমি তো বহু গুণ সম্পন্না, লোকজন তার কোনটা ঠিক বুঝতে পারল? হাতে গাছ পরিচর্যার খুরপি নিয়ে ছাতে যাওয়ার চটিতে পা গলাতে গলাতে জবাব আসে, মালিগিরি, বাজার সরকার, অফিসের কাজ এসব ছাপিয়েও আমি যে সৌরিন্দ্রির মতো রাঁধিয়ে তা আজকাল লোকজন মুখ দেখেই বুঝে যাচ্ছে। রাঁধুনির চাকরি দেবে বলে আজ একজন হাতে পায়ে ধরেছিল প্রায়।
অবাক ইন্দ্রর হাঁ করা মুখের দিকে তাকিয়ে ফিক করে একটু হেসে ছাতের দিকে পা বাড়ালো শর্বরী। সারাদিন অফিসের কাজের মাঝেও এই আলোচনাটা ঘুরপাক খেয়েছে, যথেষ্ট হাসাহাসিও হয়েছে তাই নিয়ে। হাসতে হাসতে প্রলেপ মাখিয়ে ব্যাপারটা উপস্থাপন করলেও একটা ছোট্ট পিঁপড়ের কামড়ের মতো প্রচ্ছন্ন মৃদু অহং মাঝে মাঝেই প্রশ্ন তুলছে, আমাকে শেষে রান্নার লোক বলে মনে করলো? এটাকে আরো উস্কে দিল সান্ধ্য আড্ডায় বোনের মেয়ে। কি মাসিমণি, তোমার মতো সুন্দরীকে রান্নার লোক বলা? উনি কি চোখে কম দেখেন? অদ্ভুত তো। শোন, এরপর থেকে বাড়িতে মাঝে মাঝে রান্নার জন্য আমাকে হায়ার করতে পারিস সবাই। বেশি চাইবো না তোদের কাছে, তবে গাড়িতে নিয়ে যেতে আর দিয়ে যেতে হবে কিন্তু। হাসতে হাসতেই বলে শর্বরী। ইন্দ্র তার কথার পিঠেই বলে ওঠে, সৌরিন্দ্রির রান্না কেমন ছিল জানা নেই, তবে তোমার রান্না নিয়েও কোনো কথা হবে না। আজকাল তো নতুন নতুন রেসিপি বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছ। শর্বরী বেশ বুঝতে পারে যে ইন্দ্র মজার ছলে তার রান্নার প্রশংসা করে তার ভেতরের এই ছোট্ট খারাপ লাগাটাকে মুছে দেবার চেষ্টা করছে। তার ভালো লাগে। কিন্তু সেদিন রাতে শুতে গিয়ে হঠাৎই ইন্দ্র যখন তাকে একটা গোলাপি রঙের ট্র্যাকস্যুট উপহার দেয়, শর্বরী বোঝে যে ইন্দ্র ব্যাপারটাকে হালকাভাবে নিতে পারেনি। তার মাথাতেও এই একই কথা ঘুরপাক খাচ্ছে, একইভাবে খারাপ লাগছে। একটা সামান্য ঘটনা ক্রমশ তার হাস্যরসকে ছাপিয়ে মাথা তুলে দাঁড়াচ্ছে। অহং, অর্থের অহং, শিক্ষার অহং, রূপের অহং। পরপর দুদিন আর ওই পথে হাঁটতে গেল না শর্বরী। 3 দিনের দিন ভোরে হাঁটার জন্য রেডি হয় সে। সেদিনের খারাপ লাগাটা আজ অনেকটাই কেটে গেছে। ভোরের স্নিগ্ধ আলোয় নিজেকে বোঝায় সে, ছি, এই বয়সে এসে জীবনকে নানাভাবে উপলব্ধি করে এত অহং। নিজের কাছেই নিজে ধরা পড়ায় খানিক লজ্জাও করছে তার। না, কাটিয়ে ফেলতে হবে এসব। মনে মনে তাই ঠিক করে আজ এটা নিয়ে একটু মজাই না হয় করা যাক। খানিকটা মজা করে নিয়ে তারপর নিজের পরিচয় দিয়ে ওনার সাথে একটু আলাপ করে নেওয়া যাবে না হয়। হাঁটার জন্য রেডি হতে হতে মনে মনে রিহার্সাল দিয়ে নিতে থাকে একটু। ও মাসিমা, রান্নার লোক পেয়ে গেছেন? পাননি এখনো? নিশ্চয়ই ওনার উত্তর হবে, না এখনো পাইনি। তা মেয়ে, তোমাকে যদি সেদিন বললাম, কোনো উত্তর না দিয়েই তো চলে গেলে।
না মাসিমা, সেদিন তো অন্য বাড়ি, মানে যে বাড়িতে রোজ রান্নার কাজ করি আর কি, সেই বাড়িতে খুব তাড়া ছিল, তাই কথা বলার আর সময় ছিল না। আজ তো রবিবার, আপিসের তাড়া নেই, তাই ভাবলাম আপনার সাথে দুদণ্ড কথা বলে যাই, আপনার সমস্যাটা মিটল কিনা জেনে যাই। তা ভালোই করেছো। তুমি কি করবে কাজটা? একবেলা মানে দিনের বেলা করলেই হবে। না মাসিমা, একবেলা ঠিক আছে, কিন্তু দিনের বেলা তো আমার মোটে সময় হবে নি, রাতে হলেই চলবে। ফিক করে একটু আপন মনেই হেসে নেয় সে, নিজের সাথে কথোপকথনের ধরনে। কেন গো, কবারই রান্না করো তুমি? তা নয় মাসিমা, আমার যে দিনের বেলা অফিস থাকে। উচ্চারণের কথা বলার ধরন পাল্টে ফেলতে হবে এই সময়, হাঁ হয়ে যাবে নিশ্চয়ই মহিলার মুখ। মানে তুমি অফিসে কি করো? অফিসে আবার রান্না করতে লাগে নাকি? এমন তো শুনিনি কখনো বাপু। না মাসিমা, আমি ইঞ্জিনিয়ার, একটা অফিসে গিয়ে একটু কাজকর্ম করি তো, তা সেখানেই যেতে হয় রোজ দিনের বেলাটা। মাঝে মাঝে লোক না এলে আমার শ্বশুর বাড়ি মানে ওই মিত্র বাড়ির রান্নাটাও সামলাতে হয়। এরপর মাসিমার হাঁটা আরও কতটা বড় হবে মনে মনে তাই কল্পনা করতে করতে ভোরের হাঁটা শুরু করে দেয় শর্বরী। তবে সেই সাথে ভাবে আজ শেফালি মানে নিজের রান্নার মেয়েটিকে একটু বলে দেখবে, যদি ও বা ওর চেনা কেউ ওই মহিলার রান্নার কাজটা একটু করে দেয়। এসব ভাবতে ভাবতেই দূর থেকে দেখতে পায় সেই হলুদ বাড়িটা, কিন্তু আজ দেখে বাড়ির সামনে একটা জটলা। কি ব্যাপার? এগিয়ে যায় একটু সে। এমন সময় সাইরেন বাজাতে বাজাতে একটা অ্যাম্বুলেন্স এসে পড়ে। ওই হলুদ বাড়ির সামনেই এসে দাঁড়ায়। তার থেকে স্ট্রেচার নিয়ে বেরিয়ে বাড়ির ভেতরে ঢুকে যায় দুজন। কি হয়েছে এখানে? বাইরে দাঁড়িয়ে থাকা উদ্বিগ্ন এক ভদ্রলোককে প্রশ্ন করে শর্বরী। আর বলবেন না, এই বাড়ির মাসিমা, ৮৫-র ওপর বয়স, গতকাল পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছেন। কদিনের জন্য আয়া ছুটি নিয়েছিল, পরিবর্তে কাউকে পায়নি। মেসোমশাইও অসুস্থ, শয্যাশায়ী, জড়ভরত অবস্থা। মাসিমা কখন পড়ে গেছেন কেউ জানে না। আজ সকালে আয়া ফিরে এসে দেখে এই অবস্থা। ও খবর দেয় আমরা প্রতিবেশীরা এসে ডাক্তার ডাকি, হসপিটালের ব্যবস্থা করি। সে কি? শব্দটা ছিটকে বেরিয়ে আসে শর্বরীর মুখ থেকে। ভদ্রলোক বলে চলেন, কাল রাতে বোধহয় নিজেই রান্না করতে গিয়েছিলেন মাসিমা, রান্নাঘরেই পাওয়া যায় ওনাকে। দুজনের বোধহয় কাল থেকে কিছু খাওয়াও জোটেনি। আটা মাখা থালায় চাকিতে রুটিও একটা পড়েছিল।
স্তব্ধ হয়ে যায় শর্বরী। ওনাদের আর কি কেউ ছিল না? শুধুই কি দুজনে থাকতেন? ডাক্তারের কাছে কে নিয়ে যেত? ব্যাংকের কাজ, আপনারা মানে প্রতিবেশীরা রাখতেন খবর? ওনার জড়ভরত স্বামীটির কি হবে এখন? এমন হাজার না বলা প্রশ্ন মাথায় ঘুরপাক খেতে থাকে তার। আর দাঁড়ায় না শর্বরী। ওনাকে বাইরে নিয়ে আসার আগেই এখান থেকে চলে যেতে হবে। এই মুহূর্তে ওনাকে দেখার মতো মনের জোর আর নেই তার। এক গভীর লজ্জাবোধে পায়ে পায়ে সরে যায় শর্বরী সেখান থেকে। সমানেই মনে হতে থাকে, এভাবে ভদ্রমহিলা সেদিনের আকুলতার কারণকে ছোট করে দেখা, হাসাহাসি করা তাই নিয়ে একদমই ঠিক হয়নি। একরাশ মন খারাপই ঘিরে ধরে ক্রমশ। লজ্জা হয় নিজের তুচ্ছ অহং বোধ নিয়ে। মনে মনে প্রার্থনা রাখে শর্বরী, উনি যেন সুস্থ হয়ে বাড়ি ফেরেন।
সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশনে চলে আসে। ধন্যবাদ।